আলাইকুম। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতেছিলাম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, মুসল্লিদের জন্য অয়েল যারা তার নিজ সালাতে উদাসীন। এমন সালাতের ব্যাপারে কয়েকটা হাদিস বলতে হয়, সংক্ষিপ্তভাবে, বেশি বিস্তারিত বলা যাবে না। বুখারী শরীফের মধ্যে আছে সালাতের অধ্যায়, আল্লাহ রসুল তিনি হাত বাঁধলেন জেরা আলা জেরাই। এখন যেনারা নিচে হাত বাঁধেন তেনারা লিখতেছেন জেরা আলা জেরাই, জেরা মানে কবজা, এক কবজা আর এক কবজার পর রাখলেন, তাহলে নিচে চলে গেল। ভালো কথা, আপনি এক কবজার পর এক কবজা রাখিয়ে আপনার মন মতো অনুবাদ করে দিলে নিচে চলে গেল। বুখারী শরীফে কোথায়ও বুকে হাত বাঁধার হাদিস নেই। যিনারা বুকে হাত বেঁধে নামাজ পড়েন তেনাদের কি ক্ষমতা আছে বুখারী শরীফ থেকে একটা হাদিস দেখা দেন যে আলা সদরি, বুকের পর আল্লাহ রসুল হাত বেঁধে সালাত আদায় করেছেন? আল্লাহ রসুল যে নাভির নিচে হাত বেঁধে সালাত আদায় করেছেন, এই হাদিস থেকে বোঝা যায় জেরা আলা জেরাই। বড় বড় জবরদস্ত আলেম, মাহের মাহের আলেম, বড় বড় মুহাদ্দিসগণ সুন্দরভাবে অনুবাদ করেছেন। এই অনুবাদের অবস্থাটাকে এবার ভালো করে দেখুন। ওনারা অনুবাদ করেছেন, কিন্তু অবস্থাটা দেখুন। ওই বুখারী শরীফের মধ্যেই ওই মুহাদ্দিস সাহেব লিখেছেন, হযরত আদম আলাইহিস সালাম 60 জেরা লম্বা ছিলেন। ওখানে জেরা শব্দ লিখেছেন, জেরার অনুবাদ করেন 60 হাত। ওনার তো কবজা দিলে পরে মিলে না 60 হাত। ওখানে জেরা শব্দ হাত হয়ে গেল। হাত কোন পর্যন্ত? এইখান থেকে এই পর্যন্ত হাত। তার মানে রাসূল এইভাবে হাত এরপর হাত রেখেছেন, উনি এখন নিচে নামাবেন, জেরার অর্থ কবজা বানা দিলেন। এখানে উনি আবার হাত অনুবাদ করলেন কেন? এরপরে একটা জয়ীফ সূত্রে হাদিস, ওনাদের অনুবাদ লেগেছে জহরের সালাত কোনো মানুষের ছায়া যখন পূর্ব দিকে এক জেরা বা দুই জেরা পরিমাণ যাবে তখন জহরের সালাতের সময় হয়ে যায়। ওখানে অনুবাদ করেছেন এক হাত বা দুই হাত। এখানেও আপনার অনুবাদে হাত হয়ে গেল। হাত তো এখান থেকে এই পর্যন্ত, কবজালে এইটু। বাঁধার সময়, হাত বাঁধার সময় আপনি কবজা লিখলেন, এখানে হাত বানালেন, আচ্ছা গেল এটা। সূরা হাক্কা, সূরা হাক্কার মধ্যে অনুবাদ করেছেন যে জাহান্নামীদেরকে 70 জেরা শিকল দিয়ে গ্রেপ্তার করা হবে, বন্দি করা হবে, বাঁধা হবে, লিখেছেন আপনারা।
সেই আপনারাই ওখানেও লিখেছেন 70 হাত শিকল, এখানেও হাত হয়ে গেল। এরকমই হাত বাঁধা ছাড়া যত জায়গায় জেরা শব্দ ব্যবহার করেছেন সব জায়গায় হাত বাঁধার সময় জেরা, ব্যাপারটা কি? আল্লাহ রাসূল যে বুকে বেঁধেছেন, আলা সদরি শব্দ মুসলিম শরীফে রয়েছে, আরো বহুত হাদিসে রয়েছে আলা সদরি, বুকের উপরে বেঁধেছেন, জেরা আলা জেরাই এক হাত আর এক হাতের উপরে। তা আপনি যে সমস্ত বিকৃতি করে অনুবাদ করে মানুষকে বিভ্রান্ত করলেন, মানব রচিত সালাত শিক্ষা দিলেন, এর জন্য কে দায়ী হবে? এরপর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন সালাতে দাঁড়াতেন রফুল ইয়াদাইন করতেন, যখন রুকুতে যেতেন রফুল ইয়াদাইন করতেন, যখন রুকু থেকে উঠতেন তখন রফুল ইয়াদাইন করতেন। কে করতেন? নবী করেছেন। কার হুকুমে করেছেন? রব্বুল আলামিনের হুকুমে করেছেন। আর আপনারা কি বলেন? রফা আদান, পায়ে পা লাগান, সূরা ফাতিহা পড়া, বুকে হাত বাঁধা, আমিন বলা, এসব তো জিগাবে না আল্লাহ তাআলা, এসব তো জিগাবে না আল্লাহ তাআলা। আল্লাহ শুধু জিজ্ঞাসা করুন তুমি সালাত পড়েছো কিনা, জান্নাতে চলে যাবে। এটা তো আপনার বানানো কথা, এটা আল্লাহ কুরআনে বা হাদিসে কোথাও বলে নাই। আল্লাহ বলতে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আপনার কাছে কি ওহী নাযিল হয়েছে যে আল্লাহ শুধু দেখবে ও সালাত আদায় করেছে কিনা? তাই আল্লাহ এই কথা বললেন কেন? যে হুকুম দিয়েছেন আরো সলা, আজীবন নবীজির আমলে চলা। নবীজি সালাত পরে আল্লাহর বিধানে ওরে, কি করে সালাত হবে নবীর নিয়ম সেরে? আপনি নবীর নিয়ম সেরে দিয়েছেন, আপনি আপনার দলীয় নিয়ম অনুসরণ করেছেন, আপনি আপনার ইমামের নিয়ম অনুসরণ করেছেন, সেখানে নবীর দেওয়া নিয়ম লঙ্ঘিত হয়েছে কিনা এটা আপনি একটুও দেখলেন না। ইমাম সাহেব করতেন চাকরির ভয়, যেখানে সবাই এইভাবে নামাজ পড়ে, আমি যদি রসুলের দেওয়া নিয়ম অনুযায়ী নামাজ পড়ি তাহলে তো আমার চাকরি থাকবে না। চাকরির ভয়, আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, আল্লাহর ভয়ে সালাত আদায় করে না। এভাবে চলতেছে মানব রচিত সালাত, সমস্ত জায়গায় এইভাবে চলতেছে। আর এই মানব রচিত সালাত আদায় করে সালাতের মধ্যে মানব রচিত আইন মানতেছেন, যিনি সালাত ফরজ করেছেন তেনার দেওয়া নিয়ম লঙ্ঘন করে মানব রচিত বিধান আপনি সালাতের মধ্যে কায়েম করে আপনি আল্লাহ হয়েছেন, বিশাল আল্লাহওয়ালা। এরা নাকি নবীকে স্বপ্নে বারবার দেখে, এরা নাকি স্বপ্নে জান্নাতে চলে যায়। এর সঠিক দলিল কোথায়? তাই সম্মানিত উপস্থিতি, যে যতবারই রসুলের দেখার দাবি করুক, যে যতবারই জান্নাতে যাওয়ার দাবি করুক স্বপ্নের মাধ্যমে, কেউ যদি বলে আমি বাতাসের উপর দিয়ে আকাশ দিয়ে উড়িয়ে যায় মক্কায় হজ করে আইছি, তবু তার কথা গ্রহণ করা যাবে না। যদি কেউ সমুদ্রের পর দিয়ে পানির উপর দিয়ে হাঁটে চলে যায় কোনো সাধক, তবু তার কথা গ্রহণ করা যাবে না। যদি কোনো সাধক আগুনের মধ্যে দিয়ে হাঁটে চলে যায়, সে যদি বলে আমি ইব্রাহিমের কুয়ত পেয়েছি, আমার মধ্যে ইব্রাহিমের শক্তি রয়েছে, আমার ইমানের এতই জোর, আগুনের মধ্যে দিয়ে আমি হেঁটে চলে যাই, আমার গায়ে আগুন লাগে না, তার কথা গ্রহণ করা যাবে না যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সঙ্গে মিল না পড়ে। তা সম্মানিত উপস্থিতি, আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।